अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজকে কত সময় পর আমি আই পড়ছি আরেকটা আজিরা বাজারের ভিডিও লইয়া।
अच्छा।
হ্যাঁ গাইস, কত সময় পর না নি, কারণ কালকে সন্ধ্যা ছয়টার সময় ভিডিও ছাড়ছে আর আজকে সন্ধ্যা ছয়টার সময় ছাড়তাম, তো চব্বিশ ঘন্টা পরে।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস, একদম ঠিক বলেছি। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক। হ্যাঁ গাইস চলো। তো আজকে আমি খিলনা করে বয়া করে দেখাবো আপনাদেরকে,
বলেন কি?
কারণ গাইস আপনারা জানেন আমি কত প্রিয়।
ঠিক বলেছ।
হ্যাঁ একদম ঠিক বলেছি। আচ্ছা গাইস, আপনার আস্তে আস্তে আমি একটা কিলও করে ফেললাম।
তাই নাকি?
হ্যাঁ গাইস, আপনি আমি বলেছিলাম আমি কিল না করে বয়া করে দেখাবো, কিন্তু আমি তো কিল করে ফেলছি।
বলেন কি?
আচ্ছা গাইস যাই হোক, কিল তো করতে হবে, কারণ কিল না করলে প্লাস দিবে।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক তো বলতেছি। তো দেখতে পাচ্ছ আমাকে নক করে কনফার্ম করে দিল।
বলেন কি?
হ্যাঁ দুঃখের কথা আর বললামই না। তো আপনারা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেওয়া, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ ঠিক তো বলছি। তো দেখতে পাচ্ছ আমাদের শুরু হয়ে গেল দুই নাম্বার রাউন্ড। তো বান্দা তারা এক রাউন্ড পেয়ে গেল আর আমরা জিরো। গাইস আমরা কি ম্যাচটা এই রাউন্ডটা আনতে পারবো?
বলেন কি?
আমি আর কিছু বলবো না, আপনারা দেখতে থাকুন তাহলে বুঝবেন আমি আমরা এই রাউন্ডটা আনতে পারি কিনা।
ঠিক বলেছ।
হ্যাঁ ঠিক বলেছি। তো এখানে বসে দেখতেছিলাম বান্দা কোথায়। তো গাইস এখানে সামনে বান্দা আছে কিন্তু এক নম্বর সামনে। তো গাইস দেখতে পাচ্ছ আমি ফুল ড্যামেজ দিয়েছি, কিন্তু আমাকে ফুল ড্যামেজ দিয়ে দিল।
क्यों, क्या हुई?
হ্যাঁ গাইস আমাকে ড্যামেজ দিয়ে দিল। তো দেখতে পাচ্ছ আমি এখানে একটাকে নক করে কনফার্ম করে দিলাম। তো দেখতে পাচ্ছ আরেকটা চলে এসেছে। তো গাইস এটাকে আমার টিমমেটটা কিলটা চুরি করে নিল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আরে গাইস কষ্ট দেবে, কারণ এত ড্যামেজ দেওয়ার পরও আমি কিলটা পাইনি। তো আমার টিমমেটটাকে রিভাইভ দিয়ে দিব। তো দেখতে পাচ্ছ গাইস আমার কাছে ছিল হক, তো আমি পেয়ে গেলাম ইউএমপি। দেখতে পাচ্ছি এই রাউন্ডটা আমরা উইন হয়ে গেলাম।
अच्छा।
হ্যাঁ গাইস তো দেখতে পাচ্ছি আমি দুই নাম্বারে আছি, দুইটা মনে কিল করেছি। তো এই রাউন্ডে গানও নেবো না, বেস্ট গ্লোয়াল নিয়ে নেবো আর মাশরুম খেয়ে নেবো, কারণ গাইস আমি রাক্ষস, আপনারা তো জানেনই। আরে গাইস তেমন রাক্ষস না, মানে গেমের মধ্যে বিড়ি ইনহেলার যেগুলো থাকে এগুলো আমি খেয়ে নিই, তো মাশরুম কেন খাবো না?
তাই নাকি?
হ্যাঁ একদম। গাইস আপনাদের আশা শেষ হলে তো আমার ভিডিওটা দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছি এদিকে লাফাই লাফাই উঠে যাবো, এটার উপরে উপরে উঠে দেখবো বান্দা আছে কিনা।
ঠিক বলেছ।
হ্যাঁ ঠিক বলেছি। তো দেখতে পাচ্ছি এটার উপরে চলে এলাম। তো এখানে বান্দা আছে গাইস, দেখতে পাচ্ছ? আরে বান্দাটা কোথায়? আরে গাইস বান্দাটা কোথায় কোথায় চলে যাচ্ছে? তো এদিকে না, এখানে আছে গাইস। তো গাইস আমাকে নক করে দিল।
মিউজিক।
আরে গাইস আপনারা শোক পালন করবে কেন? কারণ আমার টিমমেট এখানে আছে, তো আমাকে রিভাইভটা দিয়ে দিল। তো আমি একটা মেডিট করে নিই, মেডিট করে চলে যাবো। আর একজন চলে এসেছে, তো এখান থেকে দেখবো বান্দা কোথায়। আরে গাইস এদিকে একটা বান্দা, দাঁড়াও, এখানে সামনে একটা বান্দা আছে, মেডিটটা করে নিই, এটাকে মারতে হবে। তো গাইস হেডশট মেরে নক করে দিলাম।
বলেন কি?
আমি আর কি বলবো, আপনারা তো দেখতেই পেয়েছেন। তো আরেকটা বান্দা কোথায় রয়েছে? তো গাইস আমি নিচে চলে যাবো, যে দেখবো আরেকটা বান্দা কোথায়। ঠিক আছে আমার টিমমেট নক এখানে, দাঁড়াও এটাকে রিভাইভ করে দিই। গাইস কনফার্ম করে দিল। তো গাইস আমার এই টিমমেটকে কোথাও তো, আরে গাইস বান্দারা দেখেছি দেখেছি, তার আগে এটাকে রিভাইভ করে দিই, কারণ না হলে আমি যদি আজকে মরে যাই।
ঠিক বলেছ,
আরে গাইস আমি মরবো কেন, আমি হচ্ছে Arpita Gaming, আমি হচ্ছে লেজেন্ড পিরো। তো দেখতে পাচ্ছ আমি এটাকে মেরে দিলাম। তো আমি কি তো পিরো, আপনারা তো দেখতেই পেলেন।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো এই রাউন্ডটা নিয়ে নিলাম আমি উড পিকার, আর একটা মাশরুম খেতে পেলাম, কারণ মাশরুমগুলো আর পেইনি। তো এদিকে চলে যাবো সামনের দিকে। তো দেখতে পাচ্ছি বান্দাতারা এক রাউন্ড আর আমরা দিচ্ছি দুই রাউন্ড। তো এই রাউন্ডটা কি আমরা পারবো আনতে গাইস? আরে গাইস পারবো মানে কি, অবশ্যই পারবো।
ঠিক বলেছ।
হ্যাঁ ঠিক বলেছি। তো দেখতে পাচ্ছি এখানে সামনে বান্দা আছে, তো আমি কুমনের সামনে চলে যাবো। আরে গাইস আমি ফায়ার না করে বান্দা জুম করছি গাইস, এটা কোনো কথা?
বলেন কি?
হ্যাঁ গাইস একদম ঠিক বলেছি। তো দেখতে পাচ্ছি এখানে সামনে একটা বান্দা আছে, তো এটা আমার সাথে খেলতেছে নাকি গাইস? তো দেখতে পাচ্ছি বের হলো। আরে গাইস আমাকে হেডশট, আরে গাইস পিছন তো মেরে দিল।
আহ শোনা গো আমার, খুব কষ্ট হয়েছে বলো।
আমি গাইস কষ্টের কথা বাদ দিন। তো দেখতে পাচ্ছি আমার টিমমেট একটা নক করে দিল, তো দুইটা নক গাইস বান্দা, আর আমার টিমমেট রয়েছে তিনজন। তো দেখতে পাচ্ছি আমার টিমমেটের সামনে একটা বান্দা, আরে গাইস হেড মেরে নক করে দিল। আরেকটা রয়েছে গাইস, তারা কি দুইজন মিলে পারবে এটাকে? আরে গাইস রিভাইভ দিচ্ছে, দেখতে পাচ্ছ তারা তিনজন মিলে। আরে গাইস ম্যাচটা উইন হয়ে গেলাম।
বলেন কি?
হ্যাঁ গাইস আমি বলতে পারি না আমরা ম্যাচটা উইন হয়ে গেলাম। তো এই রাউন্ডটা আমি এমপি নিয়ে নিলাম, আর এখানে একটা গ্লোবাল একটা মাশরুম নিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছি গাইস আমি এমপি নিয়েছি, আর তারা নিয়েছে থমসন, তো থমসনটাও নিয়ে নিলাম। তো এদিকে চলে যাব তার সাথে, আমরা তো এই রাউন্ড আর বান্দা তারা এক রাউন্ড। তো দেখা যাক আমরা কি এই রাউন্ডটা বান্দাদের মেরে বয়া করতে পারি কিনা।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো দেখতে পাচ্ছ আমি এখানে একটা ড্যামেজ দিলাম, সব দিকে বান্দা। তো এখানে দেখতে পাচ্ছি এটাকে মেরে দিল। তো আমি এটা কাছ থেকে নিয়ে নিবো বিজন। তো সামনে চলে যাবো। আর গেছে আমাকে কত তলে মেরে দিল।
মিউজিক।
এসে গেছে আসলে পালন করতে হবে না। তো দেখতে পাচ্ছি বান্দা আরেকটা রয়েছে, আর টিমে আমার টিমমেট রয়েছে দুইজন। তো দেখা যাক তারা কি বয়া করতে পারে কিনা। তো দেখতে পাচ্ছি একটা খাবার চলে এসেছিলো, এটাও খাবার চলে এসেছে। তো বান্দাটা কোথায় জানি রয়েছে গাইস, তো দেখা যাক তারা কি বয়া করতে পারে কিনা। আর গাইস বান্দাটা পিছনে রয়েছে। তো দেখতে পাচ্ছি আমার টিমমেটকে হালকা হালকা ড্যামেজ দিল। তো তো বান্দাটা বেরিয়ে এসেছে, আমার টিমমেট ফাইনালি গাইস বয়া করে দিল।
Oh my God! Wow!
তো গাইস আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Bye guys.